আজ নিয়ে আসছি কলিজা পরিষ্কার করার tips and tricks. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি নিয়েছি আজকে কলিজা। এটাকে একটু হলুদ আর লবণ দিয়ে এভাবে হালকা সিদ্ধ করে নিব। যেহেতু আমার কলিজার টুকরাটা অনেক বড়, তো আমি বেশ সিদ্ধ করে নিয়েছি অনেকক্ষণ। দেখতে পাচ্ছেন অনেক ময়লা বের হয়েছে। অনেকেই কলিজা পরিষ্কার করতে জানেন না এটা কিভাবে পরিষ্কার করতে হয়। তো সরাসরি যখন আপনি কলিজাটা রান্না করতে যাবেন তখন দেখা যায় যে তরকারি রান্না করার সময় বেশ ময়লা বের হয়। তো এই জন্য একটু লবণ দিয়ে, হলুদ দিয়ে, পানি, গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে এভাবে উঠিয়ে, আর এভাবে কলিজার উপরে যে একটা আস্তরণ থাকে দেখতেই পাচ্ছেন, এটা আপনারা আলতো হাতে টান দিলেই উঠে চলে আসবে। তো পুরো আস্তরণটা উঠিয়ে ফেলতে হবে। এখানে আমার কলিজাটা প্রপারলি সিদ্ধ হয়নি, এটা আমি ফের আবার সিদ্ধ করে নিব। তো প্রথমে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে হালকা হাতে যখন আমি টান দিব তখন দেখুন উপরের এই অংশটা উঠে আসছে। তো উঠে আসার পরে এই কলিজাটা আমি ছোট ছোট টুকরো করে নেব এবং আবারও সিদ্ধ করে নেব। এটার ভিতর থেকে আরও ময়লা বের হবে। দেখতে পাচ্ছেন কলিজাটা কালো কালো রয়ে গেছে। তো এভাবে কলিজার পুরো অংশটা আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেব। উপরের অংশটা ফেলে দিয়ে ফের ছোট ছোট টুকরা করে আমি কলিজা রান্না করব। তো যখনই কেউ কলিজা রান্না করতে যাবেন অবশ্যই আমার মতো এভাবে করবেন, তাহলে দেখবেন কলিজা ভুনা করার সময় আর আপনার রান্নার ভিতরে কেমন একটা ঝোলটা কেমন যেন হয়ে যায়, খেতে বেশি একটা ভালো লাগে না। তো এভাবে স্লাইস করে নেবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন, ছোট বড় করে। আমিও স্লাইস করে নিয়েছি। আর কলিজা ভুনা করতে গেলে যদি প্রপারলি আপনি না জানেন তাহলে রান্নাটা কিন্তু ভালো হয় না। তো এভাবে স্লাইস করে আমি কলিজাগুলোকে আবার সিদ্ধ করে নেব। যেহেতু দেখতে পাচ্ছেন আমার সিদ্ধ কিন্তু হয়নি, একটু মোটা অংশটা আমি নিয়েছি। এভাবে ছোট ছোট করে আমার সিদ্ধ করা উচিত ছিল, যাই হোক। তো আবার আমি সিদ্ধ করে নেব আর এভাবে ছোট ছোট স্লাইস করে নেব। এই যে দেখুন এভাবে সিদ্ধ করে ছোট ছোট স্লাইস করে উপরের অংশটা ফেলে একদম ফ্রেশ করে ধুয়ে নেবেন, তারপরে রান্নায় চলে যাবেন। তারপরে দেখুন খেতে কতটা সুস্বাদু লাগে। আমি তেল নিয়েছি আর আজকে আমি প্রপারলি বাটা মশলা রান্না করব। আমি জিরা, ধনিয়া, আদা, রসুন, একটু জয়ফল, একটু জয়ত্রী, স্টার এনিংস এগুলো একসাথে বেটে নিয়েছি আর পেঁয়াজ বাটা নিয়েছি। তো সব ধরনের মশলা আমি এখানে বেটে দিয়েছি, আর এক্সট্রা কোনো গরম মশলা আমি ইউজ করব না। দারচিনি, এলাচি যা যা লাগে কলিজা ভুনোতে সবগুলো আমি বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো।
এটা আমি যতটুকু কলিজা নিয়েছি আমার পরিমাণ মতো আমি দিয়েছি। আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন, কেউ ঝাল কম কেউ বেশি, সেভাবে এটা ইউজ করবেন। তো এবার ভালো করে মশলাগুলোকে ভেজে নিব। আপনার গরুর মাংস, কলিজা, গরুর ভুঁড়ি এগুলো রান্নার প্রধান মজাই হচ্ছে আপনার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলার উপরে তেলটা চলে আসছে, তখন আপনি এই যে ফ্রেশ করা কলিজাগুলো দিয়ে দিবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কলিজা কিন্তু খেতে অনেক মজা, যদি আপনি সেটা সুন্দর করে রান্না করতে পারেন। এর কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এটার সাথে অ্যাড করব একটু আলু। যেহেতু আমার ফ্যামিলিতে সবাই আলু পছন্দ করে, তো আমি আলু অ্যাড করেছি। আপনারা যদি আলু পছন্দ না করেন, কারো যদি ভালো না লাগে, তাহলে আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। ততটুকুই পানি ইউজ করব যাতে আমার কলিজা হাফ সিদ্ধ করা আছে, আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। এবার ভালো করে ওয়েট করব পানিটা টেনে যাওয়া পর্যন্ত। এবং দেখুন আমার কলিজা ভুনা কিন্তু একদম রেডি। একবার ট্রাই করে দেখবেন সবাই। আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনও কলিজা ভুনা করেননি তারা অবশ্যই এভাবে একবার ভুনা করে দেখুন, খেতে কিন্তু অনেক মজার হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।